ফেসবুক পোস্ট ঘিরে তুলকালাম kulti। যার তার ফেসবুক পোস্ট নয়, রীতিমতো শাসক দলের প্রাক্তন বিধায়কের পোস্ট, যিনি আবার পশ্চিম বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যানও বটে। কি লেখা আছে সেই পোস্টে? গতকাল তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলে যে পরিবর্তন করা হয়েছে সে বিষয়ে আমার সঙ্গে বিন্দুমাত্র আলোচনা করা হয়নি। স্পষ্ট করে একটা কথাই বলছি, যদি কোনো রকম দুর্নীতির অভিযোগ ওঠে তাহলে যিনি যুক্ত এবং যিনি তাকে দায়িত্ব দিয়েছেন একমাত্র তারাই দায়বদ্ধ থাকবেন। কুলটিতে দল এ বিষয়ে কোনো দায়িত্ব নেবে না।
দায়িত্ব থাকবে না কি? উনি একজন পার্ষদ, তৃণমূলের পার্ষদ, আর ওনাকে জেলা সভাপতি তৃণমূলে ওনাকে পদ দিচ্ছে, তো দায়িত্ব তো তৃণমূলকে নিতে হবে, ঝেড়ে ফেললে তো হবে না। আজকে যে ঘটনাগুলো উনি ঘটিয়েছে, 90 লাখ টাকা চুরি টুরি করেছে, ছিনতাই করেছে, এলাকাতে ওনার খুব একটা রমরমা রংবাজির আমরা খবর পেয়েছি। সেক্ষেত্রে যদি বলে দেয় যে দল দায়িত্ব নেবে না বা kulti দায়িত্ব নেবে না, এটা তো বললে চলবে না, দায়িত্ব নিতে হবে। আপনি মানুষের, জনগণের প্রতিনিধি হয়েছেন, এখানে দীর্ঘদিন আপনি এমএলএ ছিলেন, মানুষ আপনাকে ভোট দিয়েছে, আজকে আপনাকে বলতে হবে তো তাহলে যে কেন আপনি ঝেড়ে ফেলবেন কি করে? মানে কিছু কেউ দায়, মানে কোনো রকম ঘটনা ঘটালো, অপরাধমূলক ঘটনা ঘটালে তৃণমূল তার দায় নেবে না? তাহলে তাকে টিকিট কেন দিয়েছিল, তাকে কাউন্সিলর কেন বানিয়েছিল? আর যদি ঝেড়েই ফেলতো তাহলে এখনও দল থেকে তাকে বহিষ্কার করা হয়নি কেন? কাউন্সিলর পদ থেকে কেন তাকে বহিষ্কার করা হয়নি?
কিন্তু হঠাৎ এই দায়িত্ব নেওয়ার প্রশ্ন কেন? তার কারণ হলো রবিবার কুলটির ৬৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নাদিম আক্তার ওরফে বাবলুকে তৃণমূল কংগ্রেসের কুলটির সংখ্যালঘু সেলের সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। কোন সে নাদিম আক্তার? যে নাদিম আক্তারের বিরুদ্ধে ওঠা দুর্নীতি তোলাবাজির বাইরেও ডাকাতি ও প্রাণে মারার চক্রান্তের অভিযোগও রয়েছে। এ মাসের ৫ তারিখেই তৃণমূল কাউন্সিলর নাদিমের বিরুদ্ধে এফআইআরও করা হয়েছে kulti থানায়। এই অভিযোগে মাত্র ৪ দিন আগেই তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড করা হয় নাদিম ওরফে বাবলুকে। বহিষ্কার বা এক্সপালশন নয়, সাময়িকভাবে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, সাসপেন্ড করা হয়েছে। চিঠিতে লেখা, প্রাক্তন বিধায়ক ও বর্তমান চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায়ের আবেদনের ভিত্তিতে বর্তমান বিধায়ক ও জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী এই সাসপেন্ড করেছেন। তারপরই স্টোরি মে টুইস্ট। ৪ দিন বাদেই ফের স্বমহিমায় নাদিম আক্তার, তাকে বানিয়ে দেওয়া হয়েছে সংখ্যালঘু সেলের সভাপতি। ডাকাতের অভিযোগে অভিযুক্ত নাদিম আক্তার ওরফে বাবলু কুলটির সংখ্যালঘু সেলের সভাপতি এখন। আর তারপরই প্রাক্তন বিধায়ক এবং বর্তমান চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায়ের এই পোস্ট, একবার বাংলায় আরেকবার হিন্দিতে।
হঠাৎ করে দেখছিলাম যে 20 তারিখের ডেটে সেই ছেলেটি যাকে করা হয়েছে তাকে বহিষ্কার করা হয়েছে, আবার দুদিন পর আবার তাকে সভাপতি করে ফেলা হলো।
এটা হচ্ছে কুলটির মাথা আর আসানসোলের মাথা, তৃণমূল কংগ্রেসের এই দুটো মাথার লড়াই। আমাদের বিশেষ কিছু বলবার নেই। এই সার্কাস পার্টি তৃণমূল কংগ্রেসের মাছ মাথা কাটবে না লেজা কাটবে, এটা তারা তারা ঠিক করে নেবে।
তৃণমূলের একাংশ অবশ্য দাঁড়িয়েছেন প্রাক্তন বিধায়কের পাশেই, আর বিজেপির সুরে সুর মিলিয়ে বলছেন জেলার নেতারা ব্লকের নেতাদের পাত্তাই দেন না।
সত্যি কথা, উজ্জ্বল চট্টোপাধ্যায় যেমন যিনি জানেন না, তিনিও জানেন না, এবং কুলটির ব্লক প্রেসিডেন্ট কাঞ্চন রায় তিনিও জানেন না, এবং আমরাও জানি না। আমরা হঠাৎ দেখলাম যে ইয়ে হয়েছে, কিন্তু আমাদের বাবলুদার সাথে আমাদের কোনো আপত্তি বা ইয়েতে নেই। কি আছে দল একটা তদন্ত করবে, দল খতিয়ে দেখবে কি আছে সঠিক কি, সেটা দল জানে, আমরা তো জানি না। দল সেটা তদন্ত করছে, কোনটা ভুল কোনটা ঠিক দল বুঝবে। আর আমাদের মনে হয় উপর মহলের আমাদের জেলা নেতৃত্বের কাছে অনুরোধ করব যে একটু জানিয়ে দিলে বা কুলটির ব্লক সভাপতির সাথে একটু আলোচনা করলে খুব ভালো হয়। মানুষের কাছে বার্তাটা একটা অন্যরকম যাচ্ছে, আমরা তাদের কাছে অনুরোধ করব আগামী দিন একটু জানিয়ে করলে আমাদের খুব ভালো হয়।
বিমানবাবু মুখে গোষ্ঠীদ্বন্দ্বের কথা স্বীকার না করলেও কুলটিতে যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব ক্রমশ তীব্র হচ্ছে তা পরিষ্কার, বুঝতে পারছেন বিরোধীরাও।
একদম গোষ্ঠীদ্বন্দ্ব তো আছেই, দীর্ঘদিন ধরে তৃণমূলের গোটা পশ্চিমবাংলার কোনা কোনা গোষ্ঠী কন্দল রয়েছে। যেখানে যাবেন আপনারা তো সাংবাদিক, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে চারিদিকে গোষ্ঠী কন্দলের মাধ্যমে অর্জুন সিং চলে গেল বিজেপিতে, গোষ্ঠী কন্দল। তো এরকমও সব জায়গায় আছে। এখানে মলয় ঘটকের সাথে গোষ্ঠী কন্দল, ফুচু ঘটকের সাথে গোষ্ঠী কন্দল, এমএলএর সাথে গোষ্ঠী কন্দল নরেন চক্রবর্তীর। তো এটা গোষ্ঠী কন্দল আছে, আর ঝেড়ে ফেললে চলবে না, মানুষকে জবাব দিতেই হবে।
বিজেপির দাবি, এ কারণেই সংখ্যালঘুরা আরও বেশি করে হাঁটছেন মোদিজির মিছিলে।
মানুষরা, মাইনরিটি, মাতৃশক্তি, মা বোনেরা কিন্তু বুঝতে পারছেন যে তাদের ভোট নিয়ে খেলা করা হয়েছে, উন্নতি কিছু হয়নি, এবং তারা সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস আর সবকা প্রয়াস, এই বিশ্বাসে বিশ্বাসী হচ্ছেন। নরেন্দ্র মোদীজির উপর আস্থা রেখে প্রত্যেকটা ভারতীয় জনতা পার্টির মিছিল মিটিংয়ে দেখবেন সংখ্যালঘু মানুষের ভিড়।
দুটি পোস্টেই এখনো জ্বলজ্বল করছে কুলটির প্রাক্তন বিধায়ক উজ্জ্বল চট্টোপাধ্যায়ের ফেসবুক পেজে, আর তার নিচে যা কমেন্ট জড়ো হয়েছে তা পড়লে বোঝাই যাচ্ছে সংখ্যালঘু মুসলিম বনাম সংখ্যাগুরু হিন্দুর মধ্যে ঝামেলার গন্ধ। তবে উজ্জ্বল চট্টোপাধ্যায় যে ধোয়া তুলসী পাতা এমনটা ভাবার কোনো কারণ নেই। যে দুর্নীতির কথা নিজের পোস্টে বড় বড় অক্ষরে লিখেছেন উজ্জ্বলবাবু, সেই উজ্জ্বলবাবু দুবারের বিধায়ক নিজেই সেই তোলাবাজি এবং দুর্নীতির সঙ্গে যুক্ত। 2011 সালে যে উজ্জ্বল চট্টোপাধ্যায়ের মোট সম্পত্তির পরিমাণ ছিল মাত্র 7,48,000 টাকা, 10 বছরের মধ্যে 2021 সালে সেই সম্পত্তির পরিমাণ দাঁড়িয়েছিল 1,26,14,372 টাকায়। অর্থাৎ বিধায়ক থাকাকালীন 10 বছরে তার সম্পত্তি বেড়েছিল 1,18,66,372 টাকা। অর্থাৎ প্রতি মাসে তার সম্পত্তি লাফিয়ে বেড়েছিল 98,886 টাকায়।
সুতরাং কোন দুর্নীতির কথা কে বলছেন? নাকি গোষ্ঠীদ্বন্দ্বের বলি সংখ্যালঘু নেতা এবং তার পুনর্বাসন, কে জানে? কুলটিতে Madhyom bureau report.